অমলদার মতো মানুষ শিলাদির পাশে থাকেন, তাই জীবনটা তারা নিজেদের শর্তে দ্বিতীয়বার বাঁচার সুযোগ পায়। কিন্তু আপনারাই বলুন, যার স্বামী বারো বছর আগে তাকে ছেড়ে চলে গেছে, যার ছেলে মেয়েরা মা কাজের লোক বলে তার পরিচয় দিতে লজ্জা পায়, তাদের কথা ভেবে একটা মেয়ের বারো বছর অপেক্ষা করা উচিত? সারাটা জীবন এইভাবে নিজেকে শাস্তি দেওয়া উচিত, নাকি নতুন করে জীবনটা বাঁচার স্বপ্ন দেখা উচিত? এই প্রশ্নটা আমি গোটা সমাজকে করতে চাই।
একবার নিজেদের প্রশ্ন করে দেখুন তো, কেন এখনো ডিভোর্সকে আপনারা একটা লজ্জাজনক ব্যাপার ভাবেন? নিজেকে প্রশ্ন করুন যে ডিভোর্স কি? একটা ভুল সম্পর্ক থেকে সরে গিয়ে একটা নতুন জীবন শুরু করার উপায় হলো ডিভোর্স। এটা কেন মানতে পারছেন না আপনারা? যুগ পাল্টাচ্ছে, আপনারা আপনাদের সংকীর্ণ ধারণাগুলো কবে পাল্টাবেন?
একদম ঠিক বলেছে ওরা। নিশ্চয়ই এবার শীলার নতুন করে জীবনটা শুরু করা উচিত।
সেই তো, কেন সারা জীবন সবসময় মেয়েরা কলঙ্কের বোঝা বইবে? ওর বর যখন বিয়ে করে সন্তান স্ত্রী নিয়ে সংসার করছে, শিলা কেন একা থাকবে?
ঠিক করেছে বিয়ে করে শিলা, আমরা সবাই শিলার পাশে আছি।
হ্যাঁ, আমরা সবাই শিলার পাশে আছি, সবাই আছি, সবাই আছি।
একদম একদম।
আর সুধা দিদি ভাই আর তেজ মিলে খুব পুণ্যের কাজ করলো।
হ্যাঁ মা, হ্যাঁ। আর সেই সঙ্গে আমার সুধার মাথার উপরে যত মিথ্যে অভিযোগের দায় ছিল সব বুঝে ফেলেছে। আমার মেয়েটা, আমার মেয়েটা জিতে গেছে মা, জিতে গেছে আমার মেয়েটা।
সুধা, শিলা, আপনাদের দুজনকেই বলছি, এখন তো প্রমাণিত যে আপনারা কোনো অন্যায় করেননি, তবু লাইভ টেলিকাস্টে আপনাদের অপমান করা হয়েছে, আপনাদের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে, তার জন্য কিন্তু আপনারা মানহানির কেস করতেই পারেন মিসেস কাননবালা দেবী ও বসু মল্লিক পরিবারের বিরুদ্ধে। এ ব্যাপারে আমিও আপনাদের সাহায্য করব।
হে, আপনি কি বলছেন ম্যাডাম? আমি এই বাড়ির নুন খেয়েছি, এই বাড়ির মানুষজনদের ক্ষতি করব, তাদের সাথে বেইমানি করব, হে আমি স্বপ্নেও ভাবতে পারি না। এই এই বাড়ির মানুষজন সবাই আমার আপনজন।
তাহলে এত অপমানের পরেও আপনারা ছেড়ে দেবেন ওনাদের?
একটা শর্তে, শিলাদি আর অমলদাকে সসম্মানে তাদের কাজ ফিরিয়ে দিতে হবে।
সুধা ঠিকই বলেছে মা, অকারণে ভুল বুঝে ওদেরকে কাজ থেকে তাড়িয়ে দিয়ে আপনি ভুলই করেছেন।
হ্যাঁ ঠাম্মি, নিজের ভুলটা শুধরে নেওয়ার সময় আজই এসেছে। অন্তত আজকে ঠাম্মি সত্যের কাছে, ন্যায়ের কাছে নিজের মাথাটা ঝোঁকাও।
মা, বলছিলাম হালকা রাজি হয়ে যাও, না হলে আমাদের সবাইকে আবার ওই কোর্টের চক্কর লাগাতে হবে, তাতে আমাদের পরিবারের সম্মানই নষ্ট হবে।
বেশ, তবে তাই হবে, ওরা আবার এই বাড়িতে কাজ করবে।
Shubho Bibaho মহা সোমবার পঁচিশে নভেম্বর রাত নটায় Star Jalsha.